আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি হচ্ছে আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের বিষয়টা হচ্ছে আপনার উইথড্র সমস্যা। আপনাদের যাদের অ্যাকাউন্টে উইথড্রয়াল সমস্যা হয়েছে তারা আপনারা কিভাবে এটা থেকে মুক্তি পেতে পারেন, কিভাবে সমস্যা সমাধান হতে পারে সেটা নিয়ে আজকে একটু বিস্তারিত কথা বলবো। এর আগে আমার অসংখ্য ভিডিও আছে, সেই ভিডিওগুলো চাইলে দেখতে পারেন। তো এখানে কথা হচ্ছে আপনারা যারা আমার চ্যানেলটা নতুন তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী নতুন ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। আমি এখানে কাউকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য অনুপ্রাণিত করি না, তাই অ্যাকাউন্ট খোলা এবং গেম প্লে করা সেটা একমাত্র আপনাদের দায়িত্ব। তো যাই হোক, কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। এখানে আমি দেখেন মার্ক করে দিয়েছি, এখানে হচ্ছে উইথড্রয়ালটা রিজেক্ট করা হয়েছে। তো সেটা হচ্ছে উইথড্রয়াল রিজেক্ট বিভিন্ন কারণে হতে পারে। সেটা হতে পারে যে আপনি যে টাকাটা হচ্ছে ডিপোজিট করেছেন সেই টাকার অনুযায়ী আপনার দশ পার্সেন্ট হচ্ছে গেম প্লে করতে হয়। তো সেই দশ পার্সেন্ট গেম প্লে করার পরে হচ্ছে আপনারা সেই টাকাটা উইথড্র করতে পারবেন। এছাড়াও আছে request for document, please email the security team. এখন হচ্ছে আপনারা আমার স্ক্রিনে যে সমস্যাটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে request for document please email the security team নিয়ে হচ্ছে এই সিকিউরিটি টিমের কাছে মেইল করা হয়েছিল, কিন্তু তারা প্রথমে হচ্ছে ভোটার আইডি আইডি কার্ড চেয়েছে। এখন আমাদের হচ্ছে আমরা অনেকেই অ্যাকাউন্ট ক্রিয়েট করি, তারা হচ্ছে ভোটার এনআইডি কার্ড দেই না। আমরা সাধারণত মন গড়া মতো নাম দিয়ে থাকি অথবা নিজের নাম দিয়ে থাকি, কিন্তু ডকুমেন্ট নাম্বারের জায়গায় হচ্ছে ফেক ভুল ডকুমেন্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের অ্যাকাউন্টগুলো সমস্যা হয় এবং আপনারা হচ্ছে এটা সমস্যাটি সমাধান করতে পারেন না। তো যাদের হচ্ছে ডকুমেন্ট নাই এবং যারা হচ্ছে এই ধরনের সমস্যায় পড়েছেন তারা অবশ্যই আমার ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ইমো নাম্বারটি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া আছে, সেই ইমো নাম্বারে হচ্ছে যোগাযোগ করবেন। এবং আমি আরেকটি কথা বলে রাখি, আমাদের আমাদের মাঝে হচ্ছে অনেক সময় সিকিউরিটি ডিপার্টমেন্ট অনেক সহজ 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 আপনার এনআইডি কার্ড দেওয়ার পরেও অনেক অ্যাকাউন্ট ঠিক করে দিয়ে দেয়। তো এরকম হচ্ছে কিছু কিছু পণ্ডিত অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর, অ্যাকাউন্ট ঠিক করার পর ওরা নিজের মানে এমন পণ্ডিত মনে করে, তারা মনে করে যে সব সমস্যাই একই সমস্যা ঠিক করে ফেলবো। তো তারা হচ্ছে উল্টাপাল্টা ডকুমেন্ট দিয়ে ইমেলটা ব্লক করে তারপর অ্যাকাউন্টটাও একদম ক্লোজ করে দেয়, একদম অ্যাকাউন্টটা ক্লোজ করে দেয়। তো ভাই আমি সবাইকে বলছি, যদি আপনাদের এই ধরনের সমস্যা হয়ে থাকে, যদি আপনাদের ডকুমেন্ট নাও থাকে, তারপরেও হচ্ছে আমার ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সমাধান করে দেওয়ার জন্য। এবং আপনার একটা জিনিস অনেকে প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনাকে তাহলে কি দিতে হবে? আমাকে শুধুমাত্র আপনার রেজিস্টার্ড মেইলটি দিবেন, আমি সেই মেইলটি আমার ফোনে লগ ইন করে আমি সিকিউরিটি ডিপার্টমেন্টের সাথে ইমেল করব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।